কীরকম কুয়াশায় ঢাকা দেখেছেন? কদিন ধরেই এইরকম কুয়াশা হচ্ছে, প্রচণ্ড কুয়াশা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, ami amar moto আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে 25শে জানুয়ারি শনিবার। আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। আপনাদের সঙ্গে বহুদিন পর দেখা, এর মধ্যে আর কথাবার্তা হয়নি। মেনলি ছেলের পরীক্ষার জন্যই একটু চুপচাপ হয়ে পড়েছিলাম, তারপর নিজের শরীরটা না ভালো ছিল না। তো যাই হোক না কেন, ছেলের পরীক্ষা টরীক্ষা তো মিটেছে। আর সকাল থেকেই দেখুন কুয়াশায় পুরো হচ্ছে ঢেকে রয়েছে। কদিন ধরেই খুব কুয়াশা পড়ছে। 23শে জানুয়ারি তো সকালবেলা প্রচণ্ড কুয়াশা ছিল। আর এই সমস্ত সকালবেলাগুলো দেখলেই না পিকনিক করার কথা মনে পড়ে। এরকম সকালবেলা কুয়াশা মাখা সকালে শীতের বেলা পিকনিক করতে বেরিয়ে যাওয়া, এবছর আর হলো না বন্ধুরা, কি আর করা যাবে। তো এখন বাজে হচ্ছে 7:30। তাই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ভাবলাম না গেটের তালা ঠালাগুলো খুলি। ছেলেকে এক ডাক দিয়ে এসেছি, আবার হয়তো শুয়ে পড়েছে, আবার গিয়ে ডাক দিতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে চিল্লামিল্লি শুনতে পাচ্ছি, কি হয়েছে কে জানে বুঝতে পারছি না। সকালবেলা উঠে চিল্লামিল্লি করতে ভালো লাগে বলুন? কি জানি, লোকরা ওটাই ভালোবাসে মনে হয়। আমি ফুল দেখি সকালবেলা ঘুম থেকে উঠেই চোখের সামনে ফুল, আমার ফুলের বাগান, এই যে ফুলে ফুলে ভরে গেছে। ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ বারান্দায় এসে একটুখানি গাছগুলোকে দেখা। এই দেখুন বন্ধুরা, আমার পিটুনিয়া গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এটাতে একটা ফুটেছে, ফুটবে আস্তে আস্তে। বেগুনি কালারটা কি সুন্দর লাগছে বলুন তো। তার পাশে এই গোলাপি, আবার এখানে একটা বেগুনি, আর এদিকে হচ্ছে ইমপ্রেশন ফুলগুলো। ওই দিকে দেখুন গাঁদা ফুটেছে, দুটো গাছে গাঁদা ফুটেছে। তারপর এখানে হচ্ছে চন্দ্রমল্লিকা ফুটেছে। এই গাঁদা গাছগুলো অনেকটা বড় হয়েছে, এখনো ফুল আসেনি, কুড়ি হয়েছে ছোট ছোট। তারপর প্রচুর ধনে পাতা তুলে খেয়েছি, এইখানে আর কিছু আছে এই যে এই পাশে। চলুন ছেলেকে আর একবার ডাক দিই, না হলে উঠবে না, আবার তো ঘুমিয়ে পড়বে। একবারে উঠতে কষ্ট হয় তো সবারই, তাই একবারে ঘুম ভেঙে গেলে ঠিক আছে, না হলে উঠতে কষ্ট হয়। উঠেছো বাবা? কি জল খাবে? দামি গরম করে দিচ্ছি, চলো। সকালবেলা উঠে আগে হচ্ছে কাজ হচ্ছে জল খাওয়া, গরম জল, উষ্ণ গরম জল তিনজনেই খাই। ঘুম থেকে উঠে এই অভ্যাসটা করে ফেলেছি, আর ওদেরকেও করিয়ে দিয়েছি। বহুদিন ধরেই খাই। তাছাড়া কি বলুন তো, গ্যাস অম্বল এই সমস্তগুলো না হয় না, বহুদিন ধরে অভ্যাস।
ছেলেকে ছোটবেলায় যখন জল দিতাম ও খেতে চাইতো না, ওকে একটু একটু করে দিতে দিতে তারপরে অভ্যাস হয়েছে। কি করতো জানেন, আমার একটা মাছের বোল ছিল, ওটার মধ্যে মাছ থাকতো, তো স্কুল যাওয়ার আগে দিতাম, তো তারপরে ধরুন খেতে ঠেতো এই সমস্ত। তো ওকে হচ্ছে জলটা হাতে ধরিয়ে এসে আমি রান্নাঘরে ওর হয়তো ভাতটা রেডি করছি, ওকে খাইয়ে দেবো বলে, অনেক ছোট। একদিন দেখি কি ওই জলটা, গরম জলটা মাছের বোলের মধ্যে ফেলে দিয়েছে। রোজই দেখি, তাই আমার বোলের যেটুকু জল দেখি সবসময় উপচে যায় কেন, উপচে যায় কেন, আমি হচ্ছে ওই ফেলে দিই। ওই যে সবজিওয়ালা এসছে, আবার একটু সবজি নেব, আবার কত মাছ হচ্ছে মরে গেছে এই করে, আমি যে এই জন্য মাছ মরে যায়। ছোটবেলার একটা ঘটনা। সবজি লাগবে, ধনে পাতা নেই গো। হ্যাঁ দাদাকে ডাকো, চলো আবার সবজি নেবো। দেখি জলটা বসিয়ে ডাকো। কি এনেছো? ওই একই জিনিস না? সেদিনকে যা শশা দিয়েছো, যা তিতো ছিল বাবা, খেতে পারিনি। হালকা না, ওটা হচ্ছে চিরতার শশা মনে হচ্ছিল। হ্যাঁ, এটা কে রে? হ্যাঁ, আমি তো তোর গায়ে শুয়ে পড়তাম রে, বসে পড়তাম। কি রে, এমন গুটি সুটি মেরে উঠবি না? দাদাভাই আবার ঢেকে ঢুকে দিল তোকে। শুনকি, দাদাভাই তোমাকে ঢেকে ঢুকে দিল, তুমি শীত কাতুলে উঠবে না মামা? উঠো, কুয়াশার মধ্যে ছাদে যাও, একটু মর্নিং ওয়াক করো, হিচুপতি ছাড়তে হবে তো। সর সর মামা, সরো দেখি, বিছানাটা ঝাড়ু ঝাড়ু করে দিই, উঠে পড়ো। সন্টি ওঠো ওঠো ওঠো, একটু বিছানাটা ঝাড় টাড় না দিলে হয় বলো দেখি। ওঠো ওঠো ওঠো, কি জ্বালাতন, ওঠ ওঠ সন্টি, ওঠ ওঠ ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, জানলাগুলো খুলতে হবে না, নাহলে হবে শীত কাটবে না। জানলাপত্র খুলতে হবে তো। ও
খুলছো, ঠান্ডা হাওয়া ঢুকছে।
একটুখানি না খুললে হয় জানলা?
খুলবে, রোদ উঠলে খুলবে। এখন
আর রোদ উঠবে না আজকে, খুব একটা ঠান্ডা তো নেই গো, আর হাওয়াও দিচ্ছে না।
দিচ্ছে, তোমার স্নান হয়ে গেছে, ওই জন্য।
হ্যাঁ, সকাল সকাল সবাই স্নান করে নাও, সেটাই ভালো, গা গরম হয়ে যায়। স্নান করে নিলে আর ঠান্ডা লাগে না, যতক্ষণ না স্নান করবে ততক্ষণই ঠান্ডা লাগবে।
এই পাতলা কম্বলেই চলে গেল এবারে শীত। এখানে এখন কুমড়োর তরকারি চলছে, হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে হচ্ছে দেখুন রুটিগুলো বেলে রেখেছে, এগুলো ভাজতে হবে। মিস্টার ঘরাই এমন জোর তাড়া দিলেন না, কি বলবো। ওনার তাড়াটা না হঠাৎ হঠাৎ করে পড়ে। আরে সকাল থেকে বলে দিলেই হয় যে আমি এই টাইমে বেরোবো, ওনার টাইমের কোনো ঠিক থাকে না। আজ এই টাইমে বেরোয় তো কাল এই টাইমে বেরোন, আমাকে বলে দিলে হয়। আমি ধীরে সুস্থে করছি, তারপর বলে আমি এক্ষুনি বেরিয়ে যাব। আমি বলছি দাঁড়াও, চটপট করে আমি করে দিই আগে। এই তো হয়েও গেল। ওনার দুটো রুটি আগে ভেজে দিলাম। শুনছ, হয়ে গেছে, একটু নিয়ে যাও। না খেয়ে বেরিয়ে গেলে না একটা অশান্তি, খেয়ে বেরোলে ঠিক আছে। কতক্ষণ দেরি হলো বলো? শান্তি। এবার এবার আমার আর ছেলের রুটিটা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওই বাজার নিলাম বললাম তখন, ওই কুমড়ো নিয়েছি একটু, তাই জন্য কুমড়োর তরকারি করে দিলাম, চটপট হয়ে গেল। চলুন ছেলেকেও দিয়ে দিই, এরপর আমারটা করে নেবো আলাদা করে, একটু আলাদা করে খাই। আমি নিজের জন্য করব হচ্ছে ওটসের চিলা। এক মুঠো ওটস নিয়ে নিয়েছি, আমার হাতের এক মুঠো, তার মানে কত বড় মুঠি বুঝতে পারছেন? তো যাই হোক না কেন, ওটা একটুখানি হালকা করে রোস্ট করে নেব। তারপরে ওই একটুখানি গাজর পেঁয়াজ এই সমস্ত কুচি করে দিয়ে একটা চিলা করব। এটাই হবে আজকে ব্রেকফাস্ট। কি বাবা,
কি খাচ্ছ?
আমি ভালো মন্দ খাচ্ছি না, আমি ওটসের চিলা খাচ্ছি। এসে আবার দেখতে এসছে ছেলে, মা কি করছে নিজের জন্য। আমি নাকি যেটা খাই সেটা নাকি বেশি টেস্টি হয়। তোকে তো রুটি দিয়ে এলাম, খা। এই যে বন্ধুরা, এখানে আমার চলছে ওটসের রুটি করা, একটা রুটি খাবো। টাটা।
এবার ধোয়া বেরোচ্ছে,
গাড়ির ওই ধোয়ার কাগজটা বলছিলে না করতে হবে,
গাড়ি ধুতে হবে তো, আজকের দিন করাতে হবে। পুরো যেন ধোয়া বেরোচ্ছে।
ঠিক আছে, টাটা। এখনো ওয়েদার দেখ কুয়াশাই হয়ে আছে।
এটা কি?
কুয়াশা না মেঘলা।
এই যে এটা হচ্ছে যে দুধের প্যাকেট একটা, দেখুন ওই যে আশীর্বাদ দুধের প্যাকেট নতুন।
আশীর্বাদ দুধের প্যাকেট বেরিয়েছে নতুন।
হ্যাঁ, তো এইখানে দোকানে হচ্ছে ওই কোম্পানির মেয়ে নিয়ে বসেছে, ও একটা কুপন দিয়েছে 2 টাকা করে ছাড়, যখনই দুধ কিনবে আশীর্বাদ দুধটা যদি কেনা হয় 2 টাকা, একটা করে কুপন দিলে প্যাকেটের উপরে 2 টাকা করে ছাড় দিচ্ছে।
2 টাকা ছাড়। দেখি দেখি।
দুধটা বেশ ভালো জানেন, আজকে দেখলাম দুধটা জাল দিয়েছি, দুধের উপরে কি সুন্দর সর পড়েছে। তো ওটা রেখে পড়তে বসে। আমার ওদিকে হচ্ছে কি বলে ওটসের চিলা করা চলছে, ওর বাবা বেরোচ্ছে দেখে আমার আবার এসে দাঁড়ালাম। এই যে বন্ধুরা আমার ওটসের রুটি নিয়ে নিয়েছি, এখন খাওয়া একটু শান্তিতে বসে খেতে পারলে হয়, পেটের মধ্যে ছুঁচোয় দৌড়াচ্ছে। এখানে দেখুন বন্ধুরা শীষ পালং শাক নিয়েছিলাম, এই যে পালং শাক, ওই শীষ পালং, তারপরে হচ্ছে বেগুন আলু সব কেটে কুটে রাখলাম, আর এখানে ডিম আলু সেদ্ধ করেছি। আজকে হবে ডিমের ঝোল আর এই হচ্ছে পালং শাক, এই হবে আজকের মেনু। আর এই যে কুমড়োর তরকারি আরও একটুখানি রয়েছে, এটাও তুলে রাখলাম, এটাও আছে, হয়ে যাবে। আর ভাত তো করতেই হবে, ডাল করব না, ডাল একটুখানি রয়েছে তাই জন্য ডাল আর করব না। অনেকটা কমে গেছে দেখুন, ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, একটু নুন হলুদ দিয়েছি, আস্তে আস্তে হতে থাক, একটু গ্যাসটা কমিয়ে দিই, এই ডিবে যাচ্ছে গো। আর এদিকে একটুখানি দুধ বসিয়েছি, ওই একটু কফি খাবো। সকালবেলা থেকে একটুখানি চা বা কফি কিচ্ছু খাওয়া হয়নি, এতক্ষণ রয়েছি ভাবুন। এই ভাবছি যে খাবো কিন্তু খাওয়া হচ্ছে না, মনে হচ্ছে একটু একটুখানি করে নিই, এই কাজটা একটুখানি সেরে নিই, তারপর একটুখানি বসে জমিয়ে খাবো। কফি বা চা যাই হোক না কেন একটুখানি বসে যদি খেতে না পারি না, ও খেয়ে সুখ নেই, জানেন। এই আর আমার কতগুলো কফির ইয়ে জমেছে শিশি, এই দেখুন এইরকম একটা শিশি জমেছে এরকম, এই যে এই শিশিগুলো খুব কাজের। এটা একটুখানি বড় শিশি, আবার একটা ছোট শিশি এনেছে, এটা তো ভরা এখন সবে এনেছে, এটা ফাঁকা হলে এটাও রেখে দেবো। এগুলোতে টুকটাক এই মশলাপাতি রাখতে না খুব ভালো হয়। আগে তো কাঁচের শিশি সব ছিল, এখন তো আর কাঁচের শিশি পাওয়া যায় না। এই কফির শিশি, তারপরে হচ্ছে কি বলে মধু, এই ধরনের শিশিগুলোই কাঁচের শিশি, আর অন্য সব মানে এরকম কাঁচের শিশি আর পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আমি খাবো আর একটুখানি ছেলে খাবে।
হ্যাঁ গো, কফি খাবে? কফি করেছি। চিকেন এনেছো? ঘরাই এসছেন চিকেন দিতে অল্প করে। কালকে রবিবার এমনিতে চিকেন হবে, তবে রাত্রিবেলা আমি একটু স্টু খাবো, তাই জন্য সেই জন্য একটু উনি বললাম অল্প করে নিয়ে এসো এখন রাতের জন্য। ভালোই হলো, উনিও একটুখানি কফি খেতে পারবেন। আর ওনার জন্য এই ছোট্ট পুচুটি কাপ, এই কাপটা নতুন কিনেছেন উনি, পছন্দ করে, একদম হাফ কাপ, হাফ কাপের সমান। ওনাকে চা দিতে গেলেই ওনার নাকি বেশি হয়। তারপরে সেদিনকে আমি যখন কফি মগ নিচ্ছি, বলছে এই কাপটা আমার পক্ষে ভালো। একটুখানি কাপটা দেখতে পাচ্ছেন? নাও, এই যে আমার কফিও নিয়ে নিলাম। আর বসে একটুখানি খাবো আর দুজনে গল্প করবো। উনি বেশিক্ষণ বসবেন না, যদিও একটা পেশেন্ট শেষ হয়েছে, সময় আছে তাই।
সময় নেই, একজনকে রাতে ঠেলে মাংস দিতে এলাম, বুয়ারটা আবার রাতে যাবো বলে মাংস দিতে এলাম।
আজকে বিকেল বেলা থেকে শুরু করে কাল বিকেল 5টা
এইটা এর মধ্যে টানা চলবে, একটা শেষ হবে আর একটা, একটা শেষ হবে আর একটা।
থাকবে অত লোক ওই ভোরবেলা।
অল্টার করে থাকে, অল্টার করে থাকে। ধরো যারা আজকে বিকেলের নাটকগুলো দেখবে তারা বিকেল থেকে রাত্রি 9টা অবধি দেখে বাড়ি চলে গেল, ততক্ষণে আবার আর এক দল ঢুকছে হয়তো, তারা হয়তো
মানে পর পর তো সবার নাটক হবে, সবাই তো আগে আসবে বসবে।
এবার যারা রাতের নাটক দেখবে তারা আর বাড়ি যাবে না, তারা সারা রাত ওখানে দেখবে। বেরোবো না।
আজকে কখন বেরোবে?
আর ওরা ইচ্ছা পুরো ওই দিক দিয়ে 12টার থেকে সব তুলতে তুলতে আসবে, আমার এখানে হয়তো 12:30 আসবে।
আজকে ওনার, আজকে না কালকে, কালকে একটা হচ্ছে মানে নাটক আছে তাই না? কোথায় জানো?
তপন থিয়েটার।
তপন থিয়েটারে। আজকে 12টার সময় রাত্রিবেলা বেরিয়ে যাবে। কালকে ভোরবেলা কটার সময় আছে? ভোর 5টার সময়।
5টা।
সারা রাত ধরে 24 ঘন্টা নাটক হয় ওখানে, নাট্য উৎসব।
সারা রাত ধরে গাড়ি চলবে
আমার ডিমের ঝোল কমপ্লিট বন্ধুরা, নামিয়ে দেব। আর এই পাশে দেখুন ভাতও বসিয়ে দিয়েছি। আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট বন্ধুরা, শুধুমাত্র হচ্ছে ভাতটা হচ্ছে, ভাতটা উপর দেবো। আর আমি নিজের হচ্ছে এই লাঞ্চ নিয়ে বসে পড়লাম। অনেক বেলা হয়ে গেছে, মানে আমার কাছে লাঞ্চের টাইম পেরিয়ে গেছে, 1:30 বাজে। ছেলে গেলে এখন স্নান করতে, ওরা তো এখন খাবে না, তাই জন্য আমারটা আমাকে খেয়ে নিতে হবে। এখানে নিয়েছি একটা রুটি, সকালবেলা করেছিলাম ওদের জন্য, নিজের জন্য একটা তুলে রেখেছিলাম, এখন খাবো বলে। আর নিয়েছি হচ্ছে এখানে গতকালের একটা, ওইখানে কি কি আছে বলুন তো? পনির আছে, গাজর আছে, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে মাশরুম, বেবিকর্ন সব দিয়ে একটা ওই চিলি টাইপের করেছিলাম, তো কালকে খাওয়া হয়েছিল। আর আজকে একটুখানি ছিল, সেটা নিজের জন্য নিয়ে নিয়েছি। আমি এটা আমার জন্যই করেছিলাম গতকাল, তো সবাই খেয়েছিল। আর এটা হচ্ছে ওই পালং শাকের চচ্চড়ি এক বাটি নিয়ে নিয়েছি, একটা সেদ্ধ ডিম আর এই যে শশা। এই হচ্ছে আমার লাঞ্চ মেনু। এখন এটা খাবো, রেলিশ করে করে খাবো, একটু সময় নিয়ে খাবো। একটুখানি সময় নিয়ে খেলে একটা ব্লগ চালাবো, ব্লগটা দেখতে দেখতে সময় নিয়ে খেলে মনে হয় পেটটা অনেকটা ভরে গেল। কীরকম মাথা গরম হয় বন্ধুরা। আমি ছাদে এসেছি, একটুখানি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকেও খেতে দিয়ে এসেছি। এসে দেখছি যে এখানে যে চটি থাকে, ছাদের চটিটা ওই দিকে দুটো চটি, একটা চটির এক পাট এখানে আর হচ্ছে এক পাট ওই পাশে, আরও দু চটি ওই পাশে, এই পাশে ও পাশে ছড়িয়ে রেখেছে। কে করেছে? আমার বাড়ির বাদরটা। কিরকম রাগ হয় বলুন। আমাকে এখন চটির জন্য এই ছাদের উপর দিয়ে এই ধুলো পায়ে আমাকে যেতে হবে অতদূর, তারপরে গিয়ে চটি পাবো। এই দেখুন, একটা চটি এইখানে, দুটো চটি ওইখানে, আরও একটা চটি ওই কোনায়। দেখেছেন কেমন লাগে? এবার ছেলেকে জিজ্ঞেস করলাম হাত পেরে, বাবু চটি কে ফেলেছে ওখানে? বলছে শিরো ফেলেছে। কীরকম রাগ হয় বলুন। সারা দিন অকাজ করবে, সারাটা দিন জানেন, বাড়িতে থাকলে এই করে আর জ্বালায় আমাকে। কেউ বললে না বিশ্বাস করবে না, সবাই বলে কি আমার ছেলে খুব শান্ত, ও যে কি করে আর কি করে না আপনাদের যদি দেখাতে পারতাম আর বলতে পারতাম। আর ছাদটা যতই হচ্ছে ঝাড় দিই বা কিছু, ধুলো ধুলো না বলুন, এই পায়ে আবার নিচে গেলে কিরম লাগে। যাই হোক, কি আর করা যাবে, বাচ্চারা তো একটুখানি বাদরামিও করবে, দুষ্টুমিও করবে, কিন্তু এটা ধেড়ে বাচ্চা, এর মাথায় বুদ্ধি হবে না কোনোদিনও, বুঝলেন। মিস্টার ধরাই ফোন করেছিলেন যে ওনার আসতে দেরি হবে, গাড়ি পাঞ্চার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ফোন করে দিল, আমি ছেলেকে খেতে দিয়ে দিলাম, বললাম খেয়ে নে বাবু, বাবার জন্য বসে থাকিস না, স্নান করে বেরোলো, খেতে দিয়ে দিলাম। সকাল থেকে ছাদে আসার সময় পাইনি, এই যে জামা কাপড়গুলো এখন তুলবো আর একটু গাছগুলোতে জল দেবো। গাছে জল দেওয়া হয়নি আজকে জানেন, রোজ দিতে লাগে না, দুদিন বাদে বাদে দিচ্ছি। কালকে দেওয়া হয়নি, তার আগের দিন দিয়েছি, একদিন দুদিন ছাড়া ছাড়া অবস্থা বুঝে গাছগুলোকে জল দিই। এখন শীতকালে এটা একটা সুবিধা, গরমকালে তো সকাল বিকেল জল দিতে লাগে। এই দেখুন কি সুন্দর ফুটেছে, আজকে ফুল তোলা হয়নি। এই যে ছেলে পুজো দিয়েছে, ও ফুল টুল তোলেনি, এমনিই দিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে না, দুটো কালার পাশাপাশি, অপূর্ব লাগছে দেখতে।
এই পাশে আরেকটা এই যে জবা ফুটেছে, অনেক ফুল ফুটেছে আজকে। ওই দিকে দেখুন একটা গোলাপ ফুটেছে, আগেই জবাটা দেখাই। এই দেখুন কি সুন্দর, এটা হালকা পিঙ্ক কালারের। এই জবাটা দেখুন কি বিশাল, কি বিশাল এই হলুদ জবাটা। আজকে ফুল দিয়ে পুজো দিতে পারলে কত ফুল হতো। আর লঙ্কা জবা তো গাছ পুরো ভরে গেছে। শুধু গাছ করলেই হয় না বন্ধুরা, গাছ করলে প্রচুর যত্ন করতে হয়। একটু যত্নের এদিক ওদিক হলেই গাছগুলোর অবস্থা শেষ হয়ে যায়। এখন যেহেতু আমি খুব বেশি ছাদে আসতে পারি না, করতে পারি না, তাতেও যা এরা দিচ্ছে আমাকে ভালোবাসায়, এত ভালোবাসা ভরিয়ে দিচ্ছে কি বলবো। কত অযত্নে রেখেছি এদের, খুব বেশি যত্ন করতে পারি না, মানে যতটা করতাম তার থেকে অনেক কমে গেছে, পারি না এখনও, ওই পায়ের জন্য 14 বার করে ওঠা নামা, তারপরে বড় বড় ওই যে সারের বস্তা এই সেই বসে উবু হয়ে বসে করা, মানে টুলে বসে না ঠিক হয় না, পারি না এখন, তাতেই অনেক। এই লেবু গাছটা তো লেবু পুরো মানে ফুলে ভরে গেছে। অনেক ভালোবাসা দেয়, অনেক ভালোবাসা, যেটুকু দিতে পারি তার থেকে বেশি বেশি ভালোবাসা পাই। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর বেশি ব্লগটাকে বড় করবো না, সন্ধেবেলা অবধি টানবো না, ছেলের পড়াশোনা রয়েছে, নাহলে আমার দিকে হাঁ করে তাকিয়ে বসে থাকবে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই আমি এন্ড করলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রোদ, সূর্যের রোদটা পুরো চোখে পড়ছে।